জল ডিঙিয়ে কঙ্কালিতলায় বিয়ে শ্রাবণ মাসে ভাসল প্রেমে ভেজা সাত পাক টানা বৃষ্টিতেই জলমগ্ন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালিতলা মন্দির আর সেই জল ডিঙিয়ে হাঁটু জলে দাঁড়িয়েই জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালিতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার ইলামবাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তাই বিয়ে স্থান হিসেবে বেছে নেন কঙ্কালিতলা সতীপীঠ মন্দিরকে কিন্তু বিয়ের দিন বাঁধ প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালিতলা মন্দির চত্বর জলের নিচে চলে যায় পুরো এলাকা হাঁটু জল তবুও পিছপা হননি বর কোণে বর ধুতি গুটি আর কোণে শাড়ি সামলে জলে নেমে পড়েন সাত পাকে বাঁধা পড়তে মন্দির প্রাঙ্গনেই জলে দাঁড়িয়ে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণের আধ্যাত্মিক আবহ আর মহাদেবের আশীর্বাদে সম্পূর্ণ হয় তাদের শুভ বিবাহ এই অভিনব বিয়ে প্রসঙ্গে নববধূ শ্রাবণী বলেন এই মুহূর্তটা আমাদের সারা জীবনে স্মৃতি হয়ে থাকবে জল আটকাতে পারেনি আমাদের ভালোবাসা মহাদেবের আশীর্বাদে বিয়েটা আজ বাস্তব হলো ভালোবাসা ও বিশ্বাস থাকলে বাধা কিছুই নয় এটাই যেন প্রমাণ করে দিল এই জল ডিঙে এই ব্যতিক্রমী ঘটনা ছুঁয়ে গেছে সকল দর্শকের হৃদয় ঢুকেই দেখলাম অনেক জল জলের মধ্যে দিয়ে এলাম এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল একটু অসুবিধা হলো বাকি মায়ের শিপাতে সব ঠিকঠাক হয়ে গেছে লাগলো এটা একটা আলাদা ধরনের খুব ভালো লাগলো সারা জীবন মনে থাকবে যে এইভাবে বিয়ে করেছিলাম আর আপনারা ইন্টারভিউ নিতে এসছেন সব থেকে বড় কথা আপনার নাম শ্রাবণী রয় বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো সাধারণত এইভাবে বিয়ে হতো আমি দেখিনি আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি হ্যাঁ বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে জল পায়ের হাঁটুর কাছাকাছি একটু নিচে তার নিচে একটু হ্যাঁ